Hello everyone, welcome back to my channel Unique Creation. Unique ক্রিয়েশনে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি তোমাদের জন্য ভীষণ হেলদি এবং টেস্টি একটা রেসিপি নিয়ে, যেটা তোমরা ব্রেকফাস্টে বা ইভিনিংয়ে স্ন্যাক্সে খেতেই পারো। আর যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চারা আছে তাদের বাড়ির মা বা বাবারা চাইলে তোমরা এটা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারো। সব বাচ্চারাই কিন্তু আলু খেতে খুব পছন্দ করে, আর সাথে ব্রেডটাও। তাই আমার আজকের রেসিপিতে তোমাদের জন্য এনেছি পটেটো স্যান্ডউইচ। এটি কিন্তু সম্পূর্ণভাবেই হেলদি এবং টেস্টি একটা খাবার। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটির জন্য আমরা কি কি প্রথমে নেব। প্রথমে আমি নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি, কিছু লঙ্কা কুচি, একটা টমেটো কুচি আর কিছু ধনেপাতা কুচোনো। আর নিয়েছি এক চামচ করে লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, চাট মশলা আর ধনে গুঁড়ো। আরও নিয়েছি আগে থেকে সেদ্ধ করে রাখা ছটি আলু আর পিস ব্রেড। এবারে সেদ্ধ আলুগুলোকে কাঁটা চামচ দিয়ে ভালো করে স্ম্যাশ করে নেব। সব আলুগুলোকে স্ম্যাশ করা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে এগুলো মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, চাট মশলা এবং ধনে গুঁড়ো। সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে আবার আমরা খুব ভালোভাবে মেখে নেব। এই যে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে উপকরণগুলোকে আমি আলুর সাথে মিশিয়ে দিয়েছি। এবারে আমি দু পিস করে ব্রেড নিয়ে প্রথমে তার এক পিঠে সস লাগিয়ে নেব। সস একটা ব্রেডে সম্পূর্ণ ভালোভাবে হয়ে গেলে আবার আমরা দ্বিতীয় ব্রেডটাই সস লাগিয়ে নেব। এই যে তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে আমার দুটো ব্রেডেই সস লাগানো হয়ে গেছে। এবারে আমি চামচে করে ওই মিশ্রণটি তুলে একটা ব্রেডের উপরে খুব ভালোভাবে লাগিয়ে নেব। একটা ব্রেডের উপরে আলুর মিশ্রণটি দেওয়া হয়ে গেলে অপর ব্রেডটি দিয়ে তার উপরে চাপিয়ে দেব। একই রকমভাবে আমরা একটি ব্রেডের উপরে সেই পুরটি দিয়ে দেব এবং অপর একটি সস লাগানো ব্রেড সেটা দিয়ে ঢেকে দেব। একই রকমভাবে আমি চারটে ব্রেডকেই রেডি করে নিয়েছি। প্যান গরম হলে তার উপর সামান্য একটু তেল লাগিয়ে নেব। তেল লাগানো হয়ে গেলে একটা একটা করে ব্রেড সেটার উপরে চাপিয়ে দেব। ব্রেডগুলো চাপিয়ে অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো করে রাখবে, নাহলে কিন্তু ব্রেডের এক পিঠ পুড়ে যাবে। এই দেখো কত সুন্দরভাবে আমার এক পিঠ ভাজা হয়ে গেল। এবারে একটা একটা করে উল্টে দিয়ে ব্রেডের আর এক পিঠও ভেজে নেব।
ব্রেডের দ্বিতীয় পিঠটি ভাজবার সময় প্যানের যদি তেল শেষ হয়ে গিয়ে থাকে তাহলে আরও একটু সামান্য তেল নিয়ে প্যানের উপর ছড়িয়ে দেবে। মনে হচ্ছে আমার দুটো পিঠই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ ব্রেডগুলো কি সুন্দরভাবে ফুলে ফেপে উঠেছে। এবারে ব্রেডগুলোকে আমি একটা প্লেটের উপর নামিয়ে ছুরি দিয়ে কোনাকুনি করে কেটে নেব, তবেই কিন্তু এটা স্যান্ডউইচের পারফেক্ট আকার নেবে। ওয়াও, তোমরা দেখতেই পাচ্ছ কত ইয়ামি ইয়ামি স্যান্ডউইচগুলো আমি তৈরি করে ফেলেছি। এবারে বাটিতে করে পাশে একটু সস নিয়ে নিলেই ব্যাস, আমার এই হেলদি আর টেস্টি স্যান্ডউইচ সার্ভের জন্য রেডি হয়ে যাবে। এটা কিন্তু খেতে যেমন ইয়ামি তেমনই ক্রিস্পি। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো এটা তোমাদের খেতে। আজকের মতো এখানেই শেষ করছি। বাই বাই, সকলে ভালো থেকো।